নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমার রেসিপি লাউয়ের ডাঁটার চচ্চড়ি। আলু, বেগুন, বড়ি দিয়ে চচ্চড়ি আমরা সবাই খেয়েছি, কিন্তু আজকে আমি লাউয়ের ডাঁটার চচ্চড়িটা একটু অন্যরকমভাবে রান্না করছি। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। খেতে দুর্দান্ত টেস্টি হয় বন্ধুরা, দেখুন আমার সাথে থাকুন। দেখুন লাউয়ের ডাঁটাগুলোকে আমি খুব ছোট ছোট করে কেটে নিচ্ছি। পাতাগুলোকে ছাড়িয়ে পাতাগুলোকে কুচি কুচি করে কেটে নেব, আর ডাঁটাগুলোকেও খুব সুন্দর করে ছোট ছোট করে কেটে নেব। এবার দেখুন এর জন্য আমার কি কি উপকরণ লাগছে। আমি দেখুন লাউয়ের ডাঁটাগুলোকে কেটে নিয়েছি, শাকগুলোকেও ছোট ছোট করে কেটে নিয়েছি, ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার নিয়েছি দেখুন আলু, আলুগুলোকে লম্বা লম্বা করে একটু ছোট ছোট করে কেটেছি, আর বড়ি ভেজে রেখেছি, আর পোস্ত বেটে নিয়েছি। এই দিয়েই আমার লাউয়ের ডাঁটার চচ্চড়িটা আজকে হবে। প্রথমে কড়াইতে দিয়ে দিলাম রিফাইন অয়েল। আমি সাদা তেল দিয়ে এই রান্নাটা করব। হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম। ফোড়নটা দিয়ে সুন্দর একটি সেন্ট বেরোলে এবার আমি দিয়ে দেবো আলুগুলো। দেখুন আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। সব আলুগুলোকেই আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। এই লাউয়ের ডাঁটার চচ্চড়ি বন্ধুরা খেতে অসাধারণ স্বাদের হয়। আপনারা এইভাবে একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখুন দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ আর পরিমাণ মতো হলুদ। হলুদ আর লবণটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। আলুগুলোকে খুব বেশি কড়া লাল করে ভাজবো না, একটু হালকা ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে। এবার দেখুন চেরা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। ঝালটা আপনাদের পরিমাণ বুঝেই দেবেন, যে যতটা ঝাল খান সেরকমভাবেই ঝালটা দেবেন। এবার আমি শাকগুলোকে দিয়ে দিচ্ছি। টাটকা গাছের শাক, দেখুন আমি দিয়ে দিলাম শাকগুলোকে। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। এই হলুদ আর লবণটা দিয়ে খুব ভালো করে আমি নেড়ে চেড়ে শাকটাকে মজিয়ে নেব। প্রথমেই আমি জল দেব না, দেখুন শাকটা লবণ দিয়েছি, এমনিতেই শাকটা মজে যাবে। ভালো করে একটু নেড়ে চেড়ে দিতে হবে।
খুব ভালো করে নেড়ে চেড়ে আমি এবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট আমি এটা রান্না করে নেব। দেখুন, 3 মিনিট পর আমি ঢাকাটা খুললাম। শাকটা প্রায় মজে এসছে, এখনও সম্পূর্ণ মজেনি। এবার আমি ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। দেখুন বন্ধুরা, শাকটা ভালো করে নেড়ে চেড়ে দিতে দিতেই আমার শাকটা ভালো করে সেদ্ধ হয়ে যাচ্ছে। শাকটা প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবার আমি দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো। এবার সামান্য জল দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে সুন্দর করে একটু ভেজে নেব। যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা যায় ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। খুবই সাধারণ রান্না দেখুন, আর টাইমও খুব একটা বেশি লাগে না। এবার আমি ঢেকে দিলাম। 2 মিনিট পর আমি আবার ঢাকাটা খুলে দেখুন মশলাটা প্রায় ভাজা হয়ে গেছে। ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণে জল। জলটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার ঢাকা দিয়ে আবার রান্না করে নেব 2 থেকে 3 মিনিট। ঢাকাটা খুলে আলুটাও সেদ্ধ হয়ে গেছে আর শাকটাও সেদ্ধ হয়ে গেছে দেখুন। এরপর আমি দিয়ে দিলাম পোস্ত বাটা, মিক্সিং ধোয়া জলও খানিকটা দিয়ে দিলাম। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। গ্যাসের স্টিমটাকে মিডিয়ামে রেখে আমি ভালো করে নেড়ে চেড়ে শাকটাকে রান্না করব। ভাজা বড়িগুলোও দিয়ে দিলাম। এখানে পোস্ত দিয়ে আমি লাউয়ের ডাঁটাটা করেছি, এজন্য আমি বেগুনটা ব্যবহার করিনি। দেখুন, ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। শাকটা আমার প্রায় রেডি হয়ে এসছে। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো চিনি। লাউ শাকে বা যে কোনো শাকে একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে, আর মিষ্টিটা আপনাদের যে যেরকম পরিমাণে মিষ্টি খান সেভাবেই দেবেন। ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো। রান্নাটা আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। আজকে আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। নতুন বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। এইভাবে পোস্ত দিয়ে লাউয়ের ডাঁটা চচ্চড়ি আপনারা বাড়িতে বানাবেন, আশা করি সকলের ভালো লাগবে। আজকের মতো ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।